ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রাত্রিবেলা লাজু পাঁচিল টপকে বাড়ি থেকে আচমকাই পালিয়ে যেতে গেলে অনুভব লাজুকে হাতে নাতে ধরে ফেলে। অভিমানী লাজু সে কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে ধরলে কেন? এই বাড়িতে আমি আর থাকবো না, না হয় আমি ফাঁস লাগিয়ে ঝুলে যাব। এ কথা শুনে মন খারাপ হয়ে যায় অনুভবের। অনুভব লাজুকে ভালোবেসে দুহাত দিয়ে বুকে টেনে জড়িয়ে ধরে আর বলে, তুমি কথা কখনো বলবে না। যতদিন না পর্যন্ত ওই সুদেব তোমাকে ওর বাড়িতে বউ করে না নিয়ে যায় ততদিন তুমি এই বাড়িতেই থাকবে। এ কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় লাজু আর দুজনেই কাঁদতে থাকে ভালোবাসার কান্না। ঠিক তখনই ঠাম্মি বাগানে ফুল তুলতে এসে দেখে ফেলে ওদেরকে আর ঠাম্মি ঈশ্বরকে ডাকতে থাকে। ঠাম্মি বলে, আমি জানতাম আমার দাদুভাই ঠিক একদিন নিজের বুকে জায়গা দেবে লাজুকে। এরপরই দেখা যায় অনুভব এবং লাজুকে একসাথে দেখে ঠাম্মি সিদ্ধান্ত নেয় যে সে এবার খুব শীঘ্রই বনলতার সাথে সমস্ত আইনি বোঝাপড়া মিটিয়ে অনুভব আর লাজুর বিয়েটা দেবে। তবে কি বনলতা মেনে নেবে ঠাম্মির এই নতুন সিদ্ধান্ত, নাকি সুদেব বাধ্য হয়ে ছেড়ে দেবে এবার লাজুর হাত? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।